بسم الله الرحمن الرحيم.
নিয়মিত ইউটিউব ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ভিডিও পেতে ঘন্টা বাটনটি চাপুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা ওয়া শাফিআনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কওলান কারীমা। واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا.
وقال النبي صلى الله عليه وسلم رغم أنفه رغم أنفه رغم أنفه. قيل من يا رسول الله؟ قال من أدرك والديه عند الكبر أحدهما أو كلاهما ثم لم يدخل الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. খেদমতে মাদর পেদর কোন শুভ শাম, খেদমতে মাদর পেদর কোন শুভ শাম, তাকে বাসি দর দু আলম কে নাম, তাকে বাসি দর দু আলম কে নাম। খেদমতে মাদর পেদর কোন এখতিয়ার, খেদমতে মাদর পেদর কোন এখতিয়ার, তাকে বাসি দর দু আলম বখতিয়ার, তাকে বাসি দর দু আলম বখতিয়ার। মদিনার সাথে মন লাগায়া সর্বশ্রেষ্ঠ দুরূদ শরীফ যেটা আমরা নামাজে পড়ি, শ্রেষ্ঠ হওয়ার প্রমাণ এইটাই যে আমরা এই দুরূদটা কোথায় পড়ি? নামাজে। এই জন্য জোরে আওয়াজ দিয়া সকলেই মদিনার সাথে অন্তর লাগায় পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মথুরাপুর এলাকাবাসীর উদ্যোগে ঐতিহাসিক Tafsirul Quran মাহফিলের অধ্যকার সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, এলাকার সর্বস্তরের মুসলমান ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকর আদায় করছি। মেহেরবানি করে দয়া করে আজকের এই বিশাল Tafsirul Quran মাহফিলে আমাদের মতো কিছু আল্লাহর প্রিয় আশেক জাকেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, সেই জন্য আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আপনারা আলহামদুলিল্লাহ বলতে কোনো ভয় আছে নাকি মুসলমান? তাহলে তো আসতে বললেন কেন? জোরে বলি আলহামদুলিল্লাহ।
প্রিয় মোহতারাম হাজরিন, আমি কোরআনে কারিমের সূরা বনি ইসরাইলের বাইশ থেকে চব্বিশতম আয়াতটুকু, দুটি আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। প্রিয় নবীর অসংখ্য হাদিস থেকে একটি হাদিসে পাক তেলাওয়াত করেছি। আল্লাহ পাক তৌফিক দান করলে আয়াতটুকু হাদিসটুকুর আলোকে দুই চারটি কথা বলার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ যেন ইখলাসের সাথে বলার আমল করার, আপনাদেরকে ইখলাসের সাথে শোনার আমল করার তৌফিক দান করেন, আমরা বলি আমিন। দোস্ত আমার, সারা পৃথিবীতে সারা পৃথিবীর সবচাইতে ছোট একটি শব্দ ম আয়কার, কি হয়? মা। শব্দটা একেবারে ছোট হলেও আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সারা পৃথিবীর সমস্ত মধুগুলা এই মা শব্দটার মধ্যে ঢুকিয়ে দিছে। কথা ঠিক কিনা বন্ধু? যতই ক্লান্ত, যতই ভারাক্রান্ত, যতই টেনশন, কিন্তু কোন ব্যক্তি তার মাকে যদি মা বলে একটা ডাক দেয়, মনের সমস্ত ক্লান্তিগুলা মুহূর্তের মধ্যে আল্লাহ পাক মুছে দেয়। মা এমন একটা শব্দ, যার মা আছে তিনি কদর করেন আর না করেন, তখনই কদরটা করেন যখন মাকে হারায়। জীবনে অনেক টাকা কামাই করেছি, অনেক সম্পদের মালিক হয়েছি, মা যখন জীবিত ছিলেন তখন তার খোঁজ খবর নেওয়া আমার ভাগ্যে জুটে নাই। কিন্তু যখনই মাকে হারাইছি তখন কোটি টাকার মালিক হইলে কি হবে, মাকে দেওয়ার মতো আর পরিবেশ তো নাই। কথা ঠিক কিনা বন্ধু আমার? আমি কোরআনে কারিমের যে আয়াতটুকু এবং হাদিসটুকু তেলাওয়াত করেছি, এই মর্মে মা বাবার সেবা যত্ন এবং সন্তানের কাছে মা বাবার কি অধিকার আছে সেই অধিকার সম্পর্কে অল্প সময়ের মধ্যে বর্ণনা করার চেষ্টা করব। দোস্ত আমার, সন্তানের কাছে মা বাবার কি অধিকার এই ব্যাপারে আল্লাহর নবীর একজন সাহাবী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার থেকে হাদিসটুকু বর্ণিত। আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা। একজন লোক এসে নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, সন্তানের মা বাবার প্রতি কি অধিকার? আমার কথা বোঝেননি আপনারা? সন্তানের মা বাবার প্রতি কি অধিকার? আল্লাহর নবী বললেন, হুমা জান্নাতুকা আও নারু। সাহাবী শুনে রাখো, মা বাবার অধিকার সন্তানের উপরে এতটুকু, ওই মা বাবা সন্তানের জন্য হয়তো বেহেশতের কারণ, না হয় এই সন্তানের চিরদুঃখী জাহান্নামের কারণ হয়ে যেতে পারে।
অর্থাৎ কোন ব্যক্তি যদি মা বাবার মন জুগিয়ে মা বাবাকে খুশি রেখে সে যদি কবরবাসী হতে পারে, ওই সন্তানটার জন্য আল্লাহ পাকের বেহেশত বরাদ্দ হয়ে যাবে। পক্ষান্তরে কোন সন্তান সে যত বড়ই হোক, যত গুণের অধিকারী হোক না কেন, শরীয়তের কারণে যদি না হয়, মা বাবাকে যদি কষ্ট দিয়ে, মা বাবার মনে কষ্ট দিয়ে যদি বিদায় হতে পারে, কবরবাসী হয়ে যেতে পারে, আল্লাহর কসম সে যত বড় ওলিয়ে হোক না কেন তার ঠিকানা কিন্তু জাহান্নাম। কথা ঠিক কিনা ভাইয়েরা? হাদিস শরীফে আছে, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী ইরশাদ ফরমান, সমস্ত শাস্তি, সমস্ত অপরাধের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষকে বেশি দেন না, আখিরাতেই দেবেন। কিন্তু একটা শাস্তি দুনিয়া, একটা অপরাধ এমন আছে যেই অপরাধের শাস্তি আল্লাহ তাআলা প্রত্যেকটা সন্তানকে দুনিয়াতেই কিছু না কিছু দেখায় দেন। সেই অপরাধটা হলো মা বাবার নাফরমানির শাস্তি। মা বাবার নাফরমানির শাস্তি। মা বাবাই সন্তানের পক্ষে অথবা বিপক্ষে দোয়া করলে আল্লাহর রাসূলের ইরশাদ ফরমান, লা হিজাবা বাইনাহা, এই মায়ের দোয়া বাবার দোয়া আর সন্তানের জন্য যেটা করবে সেটার মধ্যে কোনো হায়াল থাকে না, পর্দা থাকে না, নির্দ্বিধায় আল্লাহ পাকের আরশ পর্যন্ত দোয়াটা পৌঁছে যায়। সুবহানাল্লাহ বিহামদিহি। দোস্ত আমার, বিশিষ্ট পৃথিবীর বিশিষ্ট একজন মুফাসসির, আল্লাহু আকবার, তাফসীর যিনি লিখেছেন, তাফসীরে কাশাফ যিনি লিখেছেন, পৃথিবীর আলোড়নকারী এক তাফসীর, তাফসীরে কাশাফ যিনি লিখেছেন, তার নাম হলো আল্লামা জমকশরী রহমাতুল্লাহি আলাইহি। আল্লামা জমকশরী তার জীবনের ইতিহাস কিতাবে লিখেছে। ছোটকালে একবার তিনি, সাধারণত বাচ্চাদের এটাই স্বাভাবিক গতি যে বাচ্চারা ছোট থাকতে পাখির বাসার ব্যাপারে, পাখির বাসার মধ্যে একটু আন্তরিকতা, মনটা একটু বেশি থাকে, পাখির বাসা ধরা, পাখির বাচ্চা ধরার জন্য। আমার কথা বোঝেননি আপনারা? অনেক বাচ্চারা আছে কোন গাছের মাঝে পাখি কোন দিন ডিম দিছে এই খবরও জানে, কোন দিন বাচ্চাটা ফুটছে ওই খবরটাও জানে, বিবিসি এত খবর জানে না, পাখির বাচ্চা সম্পর্কে লোকেরা এত খবর জানে। এরকম বাচ্চা আছে না নাই ভাইরা? আল্লামা জমকশরী তখন তো জমকশরী হন নাই, ছোট মানুষ মাত্র, তার পাখির বাচ্চার জন্য খুব একটা আগ্রহ ছিল। ওর খবর রেখেছেন কখন পাখির বাচ্চাটাকে ধরে আনা যায়। ঘটনা চক্রে বাচ্চাটা যখন বড় হইল, এই গাছের মাঝে উঠে সেই জমকশরী এই পাখির বাচ্চাটাকে ধরে নিয়ে আসছে। আনার পরে তার মা যখন দেখলো বাচ্চাটাকে ধরে নিয়ে আসছে, তার মা তাকে ধমক দিছে, বলছে এই বাচ্চাটা যেখানে ছিল সেখানে দিয়ে আসো।
সন্তান কথা শুনলো না আল্লামা জমকশরী। সে করলো কি, পাখির পায়ের মাঝে একটা সুতা বেঁধে সেটাকে উড়াইতে দিল, খেলা করতেছে। কি ভাই খেলা করে না কথা কন না কা? অপচয়ের খেলা হইতেছে, অপচয়ের খেলা। সুতা বেঁধে সে পাখির বাচ্চাটাকে ছেড়ে দেয়, পাখির বাচ্চাটা একটু উড়াল দেয়, আবার টান দিয়ে সে নিয়ে আসে, সে আনন্দ করতেছে। এক পর্যায়ে হয়েছে কি, পাখির বাচ্চাটা উড়াল দিয়ে গাছের ডালার মধ্যে বসে গেছে। আল্লামা জমকশরী উনি চিন্তা করলেন হয়তো পাখি তো আমার হারাইতে হবে, জোরে টান দিছেন পাখির বাচ্চাটার পায়ে ধরে সুতার মধ্যে। পাখির বাচ্চাটা খুব জোরে আসার কারণে মাটিতে পড়ে গেছে। পড়ার সাথে সাথে পাখিটার একটা পা ভেঙে গেছে। আল্লাহ আকবার, আল্লাহ। আল্লামা জমকশরীর মা দৌড়ে আসে, দেখলো পাখিটা দরপড়াইতেছে, লাফালাফি করতেছে, তার পাটা ভেঙে গেছে। মায়ের মনে খুব কষ্ট। কষ্ট পাওয়ার পরে আল্লামা জমকশরীর মা তার এই প্রিয় সন্তানকে অনিচ্ছায় একটা বদদোয়া দিয়ে দিলেন, যে জমকশরী, তোকে নিষেধ করেছিলাম পাখির বাচ্চা ধরার জন্যে, কিন্তু তুমি পাখির বাচ্চাটাকে কষ্ট দিলা, পাওটা ভেঙে দিলা, আমার মনে বড় কষ্ট, আমি একটা বদদোয়া করে দিলাম, যাও যেভাবে তুমি পাখির বাচ্চাটার পা ভেঙে ফেলেছো, আল্লাহ তোমার পা ভেঙে দেখ। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। মায়ের বদদোয়া সন্তানের জন্য সাথে সাথে কবুল হয়ে যায়। কথা বোঝেন তো দোস্ত আমার? আল্লামা জমকশরীর জন্য বদদোয়াটা করে দিলেন। আল্লামা জমকশরী বড় হলেন, বড় আলেম হইলেন, বিশিষ্ট মুফাসসির হলেন, তাফসীর লেখক হইলেন। এক জায়গায় অনেক পরে, প্রায় বিশ পঁচিশ বছর পরে তিনি এক জায়গায় ওয়াজ করতে রওনা দিয়েছেন, তাফসীর করতে রওনা দিয়েছেন। তৎকালীন ঘোড়ায় চড়ে মানুষ তাফসীরে যাইতো, চলাফেরা করত। ঘটনাচক্রে যাওয়ার পরে উনি ঘোড়ার থেকে নামবেন, অন্ধকার জায়গা, চিন্তা করলেন ঘোড়ার থেকে জমিনটা হয়তো কাছে হয়ে যাবে। এই চিন্তা তিনি ঘোড়ার থেকে ডাইরেক্ট নামতেছিলেন। আল্লাহর ইচ্ছা, জমিনটা ছিল খুব গভীর খাদক। এই ঘোড়ার থেকে নামতেছেন নামতেছেন, নামতে নামতে গড়াইয়া পইরা একদম নিচে পড়ে গেলেন। একসাথে আল্লামা জমকশরী দুটোটা পা ভাঙ্গে চুরমার হয়ে গেল। কথা বোঝেননি আমার? লোকেরা দৌড়ে আসলো যে আমাদের হুজুরের পা ভেঙে গেছে। আল্লামা জমকশরী বললেন, ও আমার ভাইরা শোনো, আমাকে তোমরা আগাইতে আসো না, আমার দুইটা পা ভেঙে যাবে এটা আমি আগের থেকে জানি। যেই দিন আমার মা আমার জন্য বদদোয়া করেছিলেন পাখির বাবা পা ভাঙ্গার পরে, সেদিন থেকে আমি নিশ্চিত জেনেছিলাম অবশ্যই একদিন না একদিন আমার দোনোটা পা ভেঙে চুরমার হয়ে যাবে। মায়ের দোয়ার সাথে সাথে কবুল হয়ে যায়। কথা বুঝে আসছে কিনা ভাইয়ারা? আল্লাহর নবী হাদিসে বলেন, পৃথিবীর কোন পীর সাহেব, কোন ওলি, কোন আলেম, কোন গাউস কুতুব, কোন পীর, কোন বাবা, কোন খাজা দোয়া করলে সাথে সাথে কবুল হয় বলে কোরআন ও হাদিসে কোথাও প্রমাণ নাই। কিন্তু কোন মা অথবা বাবা যদি সন্তানের পক্ষে অথবা বিপক্ষে দোয়া করে, আল্লাহর কসম সেই দোয়াটা আল্লাহ পাকের আরশে পৌঁছে যায়। মা এমন একটা সম্পদ সন্তানের জন্য, সন্তানের জন্য। দোস্ত আমার, এই হলো মায়ের বদদোয়া। পক্ষান্তরে কোন মা যদি সন্তানের জন্য দোয়া করে, সেই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নেন এবং দুনিয়াতেই সেই সন্তানকে দোয়ার প্রতিফলন দেখায় দুনিয়ার থেকে বিদায় করে। জ্বলন্ত একটা প্রমাণ, আল্লাহ পাকের একজন বড় বলি বুজুর্গ ছিলেন, ওলি ছিলেন, আল্লামা বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি। নাম শুনছেন কিনা আপনারা ভাইরা আমার? কিন্তু এখন তো বুজুর্গ দুঃখের সাথে বলতে হয়, যে যত শরীয়ত নষ্ট করে, যে যত শরীয়তের বিরুদ্ধে কাজ করে, তে তত বেশি বড় বুজুর্গ হয়ে যায়। কথা ঠিক কিনা বান্ধব? যদি ফরজ পোশাকের মতো একটা ফরজ, কি ভাই লুঙ্গি পরা, সতর টাকা, এটা কি সুন্নত ফরজ? কথা কন, আসতে কথা কন কেন? আরে সতর টাকা কি সুন্নত ফরজ? ফরজ। এই ফরজের মতো কাজ যদি কেউ ছাড়তে পারে, সে হয়ে যায় বড় হুজুর। কথা ঠিক কিনা ভাইরা আমার? আমাদের দেশে দুঃখের সাথে বলি, এমন বাবাও নাম রাখছে, এই বাবা হলো ল্যাংটা বাবা, জন্মদিনের পোশাক পরে তিনি হাঁটেন, তার গায়ে একটা কাপড়ও নাই, লোকেরা সালা দিয়ে ডাকার চেষ্টা করে, এরপরও সে সালা দিয়েও ডাকতে রাজি নেই। কারণ যত উলঙ্গ হইতে পারবে, তত মানুষকে আন্ধা বানাইতে পারবে, তত মানুষের পকেটের টাকা নিজের পকেটে আনা তাড়াতাড়ি সহজ হবে। কথা ঠিক কিনা বন্ধু আমার? দোস্ত আমার, উনি ল্যাংটা বাবা হাঁটতেছেন, দুনিয়ার সবকিছু আল্লাহ তাআলা যা সৃষ্টি করছেন সব মানুষে দেখতেছে। এক লোকে দেখে কয়, ছি ছি, উনিও কি পীর হতে পারেন? যে লোকটা এভাবে ল্যাংটা হাঁটতেছে ও আবার পীর হয় কেমনে? আরেকজনে খাদেমে দেখা করতেছে, সাবধান, ওনারে কিছু বলো না, ওনার কাছে মাল আছে। কথা কন না, কি আছে ভাই? মাল আছে। তো উনিও কইতেছেন কৌতুক মানুষ, ভাই কি মাল আছে না আছে এটা তো দেখে যায়, আপনি আর কি মাল দেখাইবেন, মাল তো আছে, এটা আমরা দেখতে আছি। কথা কন না ভাইরা, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহর কসম খেয়ে বলি, কিয়ামত পর্যন্ত কোন ব্যক্তি যদি একটা ফরজ তরক করে, কিয়ামত পর্যন্ত এটাকে যদি সুন্নত দিয়ে পূরণ করতে হয়, এই সুন্নত দিয়ে একটা ফরজ আর তাই হবে না। কথা ঠিক কিনা বন্ধু? এই যে ফরজ তরক করতেছে বন্ধু আমার, হাকিমুল উম্মত থানভী রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, মা তার সন্তানকে এক পীর সাহেবের দরবারে নিয়ে গেছে। এখন তো বাবার অভাব নাই, আর সহজে টাকা কামাই করার জন্য মানুষের পকেটের টাকা নিজের পকেটে আনার জন্য যত বুদ্ধি তারা বিবেচনা করে দেখছে, একটা দরবার, একটা শরীফ, এগুলো যদি নাম দিয়ে কোন রকম কিছু উরুস মুরুস করা যায়, তাহলে মানুষের পকেটের টাকা অতি সহজে তাদের পকেটে আনা সম্ভব। কথা ঠিক কিনা বন্ধু? দোস্ত আমার, এখন মায় তার বাবাকে তার সন্তানকে নিয়ে গেছে এক পীর সাহেবের দরবারে। তার আগে বলে দেই, মুসলমানের বাবা চার প্রকার, মনে রাখবেন। মুসলমান মুসলমানের বাবা কয় প্রকার? চার প্রকার। একজন হলেন আদি পিতা, আমাদের আদি পিতার নাম কি বলেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। দ্বিতীয় হলেন নীতিগত পিতা, যার নীতিতে মুসলমান চলবে, তিনি হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আরেকজন হলেন আমাদের আধ্যাত্মিক পিতা, তিনি হলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু। আস্তে কোন কাজ, দুরূদ শরীফ পড়তে ভয় লাগে নাকি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তৃতীয় চতুর্থ আরেকটা বাবা যিনি জন্মদাতা পিতা, আদি পিতা আদম আলাইহিস সালাম, নীতিগত পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আধ্যাত্মিক পিতা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরেকজন হলো জন্মদাতা পিতা যিনি বাবা। এই চার বাবার বাইরে মুসলমানের কোনো বাবা নাই। মনে থাকবে কথা বলবেন আমার? এই চার বাবার বাবা বাইরে কোনো বাবা নাই। সুতরাং খাজা বাবা, গাজা বাবা, ল্যাংটা বাবা, সালা বাবা, মোবাইল বাবা, ঠ্যাং বাবা, টিভি বাবা, যত রকমের বাবা আছে আল্লাহর কসম এগুলা ধোঁকা ছাড়া আর কিছু নয়। মুসলমানকে ধোকার মধ্যে ফেলে ঈমান নষ্ট করা ছাড়া তার আর কোনো চেষ্টা নাই। কথা ঠিক কিনা বন্ধু? বন্ধু আমার, মায় তার পোলাকে নিয়ে গেছে বাবার দরবারে। এখন মায়ে সব প্রথম বাবার কাছে দোয়া চাইছে, বাবা আমার জন্য দোয়া করেন। মুসলমান মনে রাখেন, আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ থেকে বড় পীর পৃথিবীতে কি হওয়া সম্ভব নাকি? কথা কন। আবু দাউদের হাদিসে আছে, আল্লাহর নবী বলেন, মা মাসান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়াদি ইমরাতিন কাত্তু। আল্লাহর কসম, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জীবনে যত মুরিদ বানাইছেন কোনদিন কোন মহিলার হাতে হাত দিয়ে তাকে মুরিদ বানান নাই, কোন নারীর হাতে হাত দেন নাই কোনদিন বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। যাই হোক, মা তার সন্তানকে নিয়ে গেছে পীর সাহেবের দরবারে, এখন দোয়া চাইতে গেছে। এখন মা প্রথম দোয়া চাইছে বাবার কাছে, বাবা আমার জন্য একটু দোয়া করেন, এই সমস্যা সেই সমস্যা সেই ঝামেলা এই ঝামেলা এই ঝামেলা, কত রকমের ঝামেলা সব বাবার কাছে দেখাইছে। আরে কপাল পোড়া মুসলমান, যেই মাওলার কাছে, যেই মাওলা আমাকে সৃষ্টি করলেন, যেই মাওলা আমার সবকিছুর সমাধান দিতে পারেন, সেই মাওলার কাছে আজকে আমার সমাধান না চাইয়া আজকে মাখলুকের কাছে, ভন্ডের কাছে গিয়ে আমি সমাধান চাই। কথা ঠিক কিনা বন্ধু? বাবার কাছে দোয়া চাইছে মা, বাবা আমার জন্য দোয়া করেন, এই দিয়েন হে দিয়েন, যা দেওয়ার চাইছে। এবার ফোলারে কইতেছে, এই যা তুই যা এবার বাবার কাছে গিয়ে দোয়া চা। তো ফোলা মায়ের কথা শুনিয়া বাবার দরবারে যাই, কয় না না আমার জন্য দোয়া করেন। কথা বোঝে নাই মনে হয় কি ভাই, মায়ের যদি বাবা হয় তো ফোলার কি হইব? কথা কন না। তো ফোলা যায় কইতেছে না না আমার জন্য দোয়া করেন। মা তো খুব খিপে গরম হয়ে গেছে, এই বেদ্য এই জন্য তোরে আনছিল, আমার বাবা তোর বাবা, নাউজুবিল্লাহ কন্যা ভাইয়েরা আমার মায়েরও বাবা ভূতেরে বলে বাবা। এবার ছেলে দেখছে যে বেকায়দা হয়ে গেছে, ঠেয়ার জ্বালায় কয় ঠিক আছে কিছুক্ষণের জন্য কইলাম বাবা আপনি আসলে আমার নানা হন, মায়ের বাবা হইলে তো আপনি হিসেবে নানাই হন, কিন্তু কয়েক মিনিটের জন্য মাইনা নিলাম আপনি আমার বাবা। যাই হোক, মায়ে যখন কয় আমি আপনাকে বাবা হিসেবে মানলাম, ঠিক আছে বাবা আমার জন্য দোয়া করেন। এখন মায়ের কাছ থেকে তো সন্তান শিখে নিল যে মায়ের বাবা সন্তানেরও বাবা, কথা ঠিক কিনা বন্ধু আমার? এখন মায়ে এই সন্তানকে নিয়ে তার বাপের বাড়িতে গেছে কদিন পরে বেড়াইতে। এখন মায় তার আপন বাবার কাছে গিয়া দোয়া চাইতেছে, আব্বা আসেননি ভালো টালো, অনেকদিন পরে দেখা হয়েছে, স্বাস্থ্যটা ভালো আসেনি, আমার জন্য দোয়া কইরেন। এবার পোলারে পাঠাইছে, যা যাইয়া দোয়া চা।
তোর নানার কাছে দোয়া চা। মা কয় না, ওইখানে আপনি শিখে এসেছেন, আপনার বাবা যে আমারও হে বাবা, সুতরাং এখানে নানা বললে আমি আর মানতে রাজি নাই, আপনার যেরকম বাবা আমারও বাবা, সুতরাং বাবা আছেন নি ভালো, কেমন আছেন, বাড়ির সবাই ভালো আছে কিনা, কথা কন না ভাইয়েরা আমার। নানা কইতেছে এই পাগল কই থেকে আনলা, এই পাগল যে আমারও বাবা কয়, তোর মায়ের না বাবা, তোর বাবাই কেমনে, তোর তো নানা হয়। ওলাই কয় না, এইটা কইলে আমি আর মানি না। ওই খাজা বাবার দরবারে যখন গেছিলাম আমি বহু চেষ্টা করছি মায়ের বাবারে নানা কইতে, কিন্তু আমার মায় মানে নাই, সেখানে বাবাই আমারে বলাইছে। এখন আপনি যেহেতু নানা, আমি এটা মানতে রাজি নাই, আমার মায়ের জন বাবা আমারও বাবা। নাউজুবিল্লাহ কর না ভাইয়ারা আমার। ও মুসলমান, ভালো করে জেনে রাখো, আজকে মুসলমান গুলাকে বিভিন্ন ভাবে বিভিন্ন দিক দিয়ে টানাটানি হেসটা হেসটে করে মুসলমানদেরকে ইমানের গাড়ি থেকে তাড়াইয়া আজকে জাহান্নামের গাড়িতে বিভিন্ন ভাবে উঠানোর অপচেষ্টা চলতেছে। কথা ঠিক কিনা বন্ধু? ও দোস্ত, রাগ হইেন না বললে, আমার দেশে এমন মুসলমান আছে, মনে রাখবেন মাসালা স্পষ্ট ভাবে বলে দিই, ওমা উহিল্লা লিগাইরিল্লাহ, আল্লাহ ছাড়া অন্যের নামে কোন পশু যদি জবাই করা হয়, কুত্তার গুয়ার শুয়োরের মাংস যেমন হারাম হয়ে যায়, আল্লাহ ছাড়া অন্যের নামে কোন পশু জবাই করলে সাথে সাথে সেটা কুত্তার মাংসের মতো হারাম হয়ে যায়। কথা ঠিক কিনা বন্ধু আমার? দোস্ত আমার, ভালো করে জেনে রাখো, আজকে যখন মায়ের খবর নাই, বাবার খবর নাই, চাঁদা উঠাইয়া সুদের উপর টাকা কামাই করে বিদেশ থেকে টাকা অনেকজনের কাছ থেকে হাওলাত বরাত করে, আজকে সমাজের খেদমতের চিন্তা নাই, আজকে ওই মাজারে মাজারে গরু আর ছাগল দেওয়ার জন্য আমরা পাগল হয়ে গেছি। কথা ঠিক কিনা? শুধু তাই নয়, মনে রাখবেন, যে গরু আপনি মাজারও দিলেন, আল্লাহর কসম খাই বলি, কোনো সন্দেহ নাই। ও মুসলমান, ভালো করে জেনে রাখো, মাজারের মাঝে যে গরু আপনি দান করলেন, যে ছাগল আপনি দিলেন, ওই গরু ওই ছাগলটা অবশ্যই যার মাজার তার নামে জবাই হয়, আল্লাহর নামে জবাই হয় না, গায়রুল্লাহর নামে জবাই হয়। সুতরাং মাজারের মাঝে বাবার নামে, খাজার নামে আর ভন্ডের নামে যে গরু আর ছাগল জবাই করা হয়, আল্লাহর কসম জবাই করতে দেরি হয়, শুয়ারের মাংসতে পরিণত হতে দেরি হয় না। সেই শুয়োরের মাংসের মতো হারাম জিনিস দিয়া খিচুড়ি পাকায়, কথা কন না ভাইয়েরা আমার, এটার নাম দিছে তাবারুক। আল্লাহর কসম, সেটা তাবারুক নয়, সেটা শুয়োরের মাংস আর কুত্তার মাংস দিয়া পাকানো যেরকম খিচুড়ি হারাম, সেই খিচুড়ি তেমনি ভাবে হারাম হয়ে যায়, সেটা কখনো তাবারুক হতে পারে না। কথা ঠিক কিনা বন্ধু আমার? আজকে আমাদের যত দুর্বলতা অত অ্যাডভার্টাইজ একটু বেশি। আমি এক জায়গায় গেলাম, যাই দেখলাম এক স্কুলের সামনে সেখানে একটা ব্যানার দিয়ে রাখছে, রাগ হইয়েন না, সেখানে লেখা নকল মুক্ত পরিবেশে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তোরে দিতে কইছি কেটা এটা? নকল মুক্ত পরিবেশে এখানে পরীক্ষা হইতেছে, তোর অ্যাডভার্টাইজ দেওয়ার কারণটা কি? বুঝা গেছে ভিতরে কারবার আছে। কথা কন না ভাইয়েরা আমার, যার ভিতরে অ্যাডভার্টাইজ বেশি আছে তার ভিতরে দুর্বলতা বেশি আছে কিনা নাই? কথা বুঝতো আমার বন্ধু আমার, ভালো করে জেনে রাখেন, যার ভিতরে দুর্বলতা বেশি তার অ্যাডভার্টাইজ বেশি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
নিয়মিত ইউটিউব ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ভিডিও পেতে ঘন্টা বাটনটি চাপুন।
لا إله إلا الله.